আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী শিক্ষিতা বিধবা পাত্রীর জন্য উপযুক্ত পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম সিলেক্ট করা পাত্রকে বলা হবে পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি পাত্রীর গায় উজ্জ্বল ফর্সা পাত্রীর উজান পঁয়ষট্টি কেজি পাত্রীর রক্তির গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম আলহামদুলিল্লাহ পাত্রীর ইসলাম পাত্রী একজন মুসলিম পাত্রীর নিয়মিত পাঁচ ও অক্ত নমাস আদি করে আলহামদুল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রীর শিক্ষাগত যোগ্যতা এসএচই পাস পাত্রীর বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রীর সন্তান আছে পাত্রীর স্থায়ী ঠিকানা ঢাকা দানমন্ডি নিজের বাড়ি পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা দানমন্ডি নিজের বাড়ি পাতৃকের উচ্চ মধ্যবিত্ত পরিবারে মেয়ে আলহামদুলিল্লাহ পাত্রীদের অর্থনৈতিক অবস্থা সচ্ছল পাত্রীর পেশা বর্তমানে পাত্রীর কোনো পেশা নেই পাত্রীর বাড়িতে থাকেন পাত্রী শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরে কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ সম্মানিতভাবে এই পাশে পাত্রী পাত্রীকেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রীর বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হতে হবে পাত্রীর বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বউ মারা গেছে এমন কাউকে চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রকে অবশ্যই চরিত্রবান এবং দেখতে সুন্দর হতে হবে পাত্র কবশের নম্রা বদ্র ও নামাজি হতে হবে পাত্রের উচ্চতা মিনিমাম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে পাত্রের গায়ের রং শ্যামলা হোক বা ফর্সাতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে চলবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী সিটিজেনশিপ পাত্র চাচ্ছেন পাত্রীপক্ষ পাত্রের একটি বা দুটি সন্তান থাকলেও পাত্রীর কোনো আপত্তি নেই আলহামদুলিল্লাহ পাত্রকবসীর সৎ এবং চরিত্রবান ও ধার্মিক হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তা ছাড়া যে জেলার পাত্র গ্রহণযোগ্য পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রকে অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করতে আগ্রহী বেচ্ছুক তারাই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দুর্জয় সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রের পিকচার